আর কিছু কিছু দেওবন্দি শয়তান আলেম বাড়াইছে, এজিতি মাদ্রাসায় পইরা, কমি মাদ্রাসা পইরা, ওহাবি মাদ্রাসায় পইরা, এরা কয় নবী একটা হাদিস থুয়ে গেছে আর একটা কোরআন থুয়ে গেছে। ওই সময় নবী হাদিস পাইব কই? হ্যাঁ, আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে রে, একটা হচ্ছে কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহলের বায়াত সুন্নাহ। আহল মানে পরিবার আর বায়াত মানে বর্জ।
বাহ বাহ বাহ,
এই তুমি কইছে না গুরু কেন ধরতে হইব? আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে, কোরআন আর আহলে বায়াত। যে ব্যক্তি বায়াত না গ্রহণ করছে, বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। যে ব্যক্তি গুরুর কাছে আত্মসমর্থন না করছে, এই শালা তো মুসলমানই না হে,
তাই তো,
ওই শালাই মুসলমানই না। তুমি হয়তো ওটা কইবা যে আনোয়র সরকার আমার গুরু হয়, আমার মানক্কা করার জন্য গানের শালা পাঁচ শালা বলছে। আমি গানের শালা পাঁচ শালা বলি নাই। যে সমস্ত বইতে এসব কথা কয় যে গুরু না ধরে মুসলমান, ওই বইতের বোনকে আমি তিনবার করে বিয়ে করি।
তাই নাকি?
যে ব্যক্তি বায়াত গ্রহণ না করছে আর মৃত্যুটা হইব জাহেলে, আর একুল একুল দুই কুল কিচ্ছু যাইব না। কুকুর বিড়াল মইরা গেলে যেমন মূল্য নাই, বায়াত ছাড়া যে ব্যক্তি মৃত্যু গ্রহণ করছে তারও এমনও মূল্য নাই। এই আসতে ঢোকা। গুরু শব্দের অর্থ কি? গয় হিসিকার গু, রয় হিসিকারের রু, গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। আমার টিপু বাজানের ধর্মই ভক্তকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে।
বাহ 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 বাহ,
হ্যাঁ, তুমি কইছাও যে গুরু কেন ধরতে হইব, কিন্তু তুমি আমার ছাত্রী বইলা বাইসে গেলা, আমি কেমন এটা তুমি ভালোই জানো, তোমার চেয়ে ভালো আর কেউ জানে না। আমার ভক্ত রে, দুই কোটি সত্তর লক্ষ বছর যখন আমার নবী লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে লাগলো রে, দুই কোটি সত্তর লক্ষ বছর পর আমার নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ নিজেই বলল মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবী তার হাবিবের কুদরতি দুইটা চরণের মধ্যে সিজদাত পড়লেন। কিন্তু বাবা এখন কিছু কিছু আলেম ওলামা ইকরামগণ কয় আল্লাহ না শরীকে না মোকাম, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো সাকার নাই। আবার ওই মুখখান দিয়ে কয় কাল হাসরের মাঠে আমার আল্লাহ বিচার করব কাজী হয়ে বয়ে থাকবো কুরসিতে। কি বাবা কয় নাই? খোদার কসম রে, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। এই আসতে ঢোকা।
তাই তো, আসতে।
কুরসি শব্দের অর্থ চেয়ার, আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, আর ইংলিশে বলে চেয়ার। তাহলে কাল হাসরের মাঠে কাজী হয়ে বিচার করব আমার আল্লাহ কুরসিতে বসে।
কোন বেড়ায় কয় আল্লাহর আকাশ সাকার নাই, আল্লাহ সব আছে, আল্লাহর হাত আছে, পাও আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে।
তাই তো।
কিন্তু যদি আমি মনে করি আমার মতন দুইটা হাত, তাহলে গুনাহগার হয়ে যাইবেন। আল্লাহর দুইটা হাত আছে, তার কুদরতি হাত, এই হাতকে চেনার জন্য আমার টিপু শাহ দরবারে আসতে হইব।
বাহ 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 বাহ।
আল্লাহর দুইটা পা আছে রে, সেইটা হচ্ছে তার কুদরতি পা। এই কুদরতি পায়ে যদি ভক্তি করতে চাও তাহলে আমার ওসমান গনি শাহ পাগল, আমার টিপু শাহ পাগলের দরবারে এসে পায়রূপী কইরা তাহলে তুমি আল্লাহর কুদরতি চরণকে দেখতে পারবে।
বাহ বাহ বাহ।
প্রমাণ কোরআনে বলছে আকিমুস সালাত তুল যাকাত, বিরাশি বার বলছে সালাতকে কায়েম করো, সাতশো বার বলছে জিকির করো। আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। কিছু কিছু লোক মাটিতে সেজদা কইরা কপাল করছে এত বড় কালো। আল্লাহ বলছে আমি ব্যতীত সেজদা হারাম। তাই আমার ভক্ত রে, আমার নবী যখন আল্লাহর কুদরতি চরণে সেজদা মারে রে, ওরে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার তার শিষ্যর পৃষ্ঠার উপর সুদৃষ্টি গেল রে পড়িয়া। এই সুদৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে রে আমার নবীর কলবের মধ্যে সিডর তুফান শুরু হয়ে যায়। আর এই সিডর তুফানটা যখন ভালো হয়ে গেল, আমার নবী গো এমন একটা প্রাইজ পাইল যা এক লক্ষ চব্বিশ হাজার মদন্ত্র দুই লক্ষ চব্বিশ হাজার কোনো পয়গম্বর এবং কোনো নবী পায় নাই। আমার নবী পাইলেন মোহর নবুয়াত। তাই প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। আমার নবী বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ নিজেই বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। তাই শিষ্যরে, তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু, তাই তুমি ওই নাম জপ্য, আমি তোমাকে জপ্য। যেখানে গুরু শিষ্যের ভাব নাই, মন বিনিময় নাই, সেখানে তো কিছুই হয় না। তুমি কইছা গুরু কেন ধরবো? এই আস্তে ঠোকা ঠোকা বাজা। এই আমার নবী ইসলামের পাঁচটা স্তম্ভ পৃথিবীতে রাইখা গেছে। আমার নবী চল্লিশ বছর বয়সে নবী অতি পাইছে, বাহান্ন বছর বয়সে মেহরাজে গেছে, তিপ্পান্ন বছর নবী আমার হিজরত করছে, সাতাশ বছর মেরাজ করার পর আমার নবীর নামাজ রোজা হজ যাকাত কালেমা নিয়ে এসে উম্মতের উপর ছিটিয়ে দিয়ে তেইশ বছর পরই নবী আমার পর্দা নিছে। কিন্তু আমার নবী মৃত্যুর চার দিন আগে ঈদে গাদিরে আঠারোই জিলহজ যে ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান, এই ভাষণে সনক্য সাবি ছিল। আমার রাসূল বললেন, ইয়ার সাবিগণ ওলামা ইকরামগণ, আজ থেকে চার দিন পর আমি নবী এই পৃথিবী থেকে পর্দা নিয়ে যাব। সনক্য সাবি বললেন, হুজুর গো, আপনি যে পৃথিবী থেকে পর্দা নিয়ে যাবেন, আপনার ইসলামের কি গতি হবে? আপনাকে কি করে আমরা ধরবো? কি করে আপনার ইসলামকে আমরা আগলে রাখবো? ওই সময় আমার নবী বলছিলেন, আমি দুটো জিনিস থুয়ে গেলাম, একটা হচ্ছে আমার কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহলে বায়াত সুন্নাহ, আহলের বায়াত সুন্নাহ।
আর কিছু কিছু দেওবন্দি শয়তান আলেম বাড়াইছে, এজিতি মাদ্রাসায় পইরা, কমি মাদ্রাসা পইরা, ওহাবি মাদ্রাসায় পইরা, এরা কয় নবী একটা হাদিস থুয়ে গেছে আর একটা কোরআন থুয়ে গেছে। ওই সময় নবী হাদিস পাইব কই? হ্যাঁ, আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে রে, একটা হচ্ছে কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহালের বায়াত সুন্নাহ। আহাল মানে পরিবার আর বায়াত মানে বর্জ।
বাহ বাহ বাহ,
এই তুমি কইছে না গুরু কেন ধরতে হইব? আমার নবী দুইটা জিনিস থুয়ে গেছে, কোরআন আর আহলে বায়াত। যে ব্যক্তি বায়াত না গ্রহণ করছে, বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। যে ব্যক্তি গুরুর কাছে আত্মসমর্থন না করছে, এই শালা তো মুসলমানই না হে,
তাই তো,
ওই শালাই মুসলমানই না। তুমি হয়তো ওটা কইবা যে আনোয়র সরকার আমার গুরু হয়, আমার মানক্কা করার জন্য গানের শালা পাঁচ শালা বলছে। আমি গানের শালা পাঁচ শালা বলি নাই। যে সমস্ত বইতে এসব কথা কয় যে গুরু না ধরে মুসলমান, ওই বইতের বোনকে আমি তিনবার করে বিয়ে করি।
তাই নাকি?
যে ব্যক্তি বায়াত গ্রহণ না করছে আর মৃত্যুটা হইব জাহেলে, আর একুল একুল দুই কুল কিচ্ছু যাইব না। কুকুর বিড়াল মইরা গেলে যেমন মূল্য নাই, বায়াত ছাড়া যে ব্যক্তি মৃত্যু গ্রহণ করছে তারও এমনও মূল্য নাই। এই আসতে ঢোকা। গুরু শব্দের অর্থ কি? গয় হিসিকার গু, রয় হিসিকারের রু, গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। আমার টিপু বাজানের ধর্মই ভক্তকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে।
বাহ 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 বাহ,
হ্যাঁ, তুমি কইছাও যে গুরু কেন ধরতে হইব, কিন্তু তুমি আমার ছাত্রী বইলা বাইসে গেলা, আমি কেমন এটা তুমি ভালোই জানো, তোমার চেয়ে ভালো আর কেউ জানে না। আসতে আবার আমারে কি কইছে? কই রুহের জগতে আমিও ছিলাম মানুষ, আমিও ছিলাম রুহু, তুমি ছিলা রুহু। এই জায়গায় এসে তুমিও হইছ মানুষ, আমিও হইছি মানুষ, কিন্তু আনোয়র সরকার তুমি গুরু হইলা কোন কারণে আর আমি শিষ্য হইলাম কোন কারণে?
ঠিকই তো।
এই পাগলির বেঠি, আমি তোমার আর কি কইমো বাবা? আমার তো বগুড়ার ভাষা বুঝতে কি অসুবিধা হয় আপনাদের? সুন্দর বাজান। আচ্ছা বাবা, লাঙ্গল ছিলেন না যেটাতে জমি চাষ করে? সোজা কাঠ কি নাঙ্গল হয়? যেটা যে কাঠের নাঙ্গল হইব ওই কাঠের মধ্যে আগেই ভাঁজ হয়ে থাকে যেটা নাঙ্গলের কাঠ। তে রুহের জগতে তুমি আসছিলে, আমি ছিলাম না, কিন্তু ওইখানে ছিলাম আমি, ওইখানেও ছিলাম গুরু, এইখানেও আমি গুরু। যে নবী, যে অলি, সে সৃষ্টির মূল অলি, সে পৃথিবীতে অলি। ওইখানেও আমার রুহুটা ছিল আলাদা ভাণ্ডবে, তোমার রুহুটা ছিল আলাদা ভাণ্ডবে। তাই এই পৃথিবীতে আইসা আমি সিঙ্গার মানিকগঞ্জ যাই, আমার দয়াল বাবা আব্দুল রশিদ সরকারের কাছে যাইয়া, আমার মধ্যে ছয়টা রিপু আছে, তোমার মধ্যে ছয়টা রিপু আছে, আমার মধ্যে পাঁচটা লফস আছে, তোমার মধ্যে পাঁচটা নফস আছে। পাঁচটা নফসের নাম শোনো, কোরআন প্রমাণ: নফস রহমানিয়া, লফস লাওয়ামা, লফস মুলহিমা, লফস মতমানিয়া, লফস আম্বারা। আমি সিঙ্গারে যাইয়া আমার দয়াল বাবা রশিদ চান্দের পায়ে রূপি কইরা আমি পাঁচটা নফসকে কন্ট্রোলে আনছি, যার জন্য আমি আনোয়র সরকার গুরু আর তুমি রুমি সরকার শিষ্য। তুমি যখন আমার পায়ের রূপী করতে করতে আমি যখন দয়ার নজরে একবার তোমার টাইনে বকে নেবো, তখনও তুমি একদিন গুরু হইবা, তুমি এই পৃথিবীতে একজন অলিত্য লাভ করবা। তোমার কথা শেষ। তে বাবা, যে গুরুর পক্ষে গায় সে তো শিষ্যকে কিছু বলতে পারে না, তবে শিষ্যকে একটু পরীক্ষাও তো করা লাগে নাকি বাবা? ও তো প্রথম আমার ক্লাসে ভর্তি হইতে আইলো, গুরু শিষ্য শিষ্য অবলার মুখে যাইব তাই কইব, কিন্তু গুরু ভক্তর পালা হইলে ভক্ত গুরুর পালা যদি হইতো কে গুরু কে ভক্ত আর কোনো ভেদাভেদ থাকে না। তাই গুরুর চাই শিষ্য বড়, যদি গুরু ধরার মতন ধরতে পারো। আমি তোমারে কইছি তুমি একটা প্রশ্ন করলে আমি দশটা পঞ্চাশটা প্রশ্নের জবাব করব, এই আশা তুমি রাখো। তবে শিষ্যরে, তুমি যে আমার ক্লাসে ভর্তি হইতে আইলা, আমি জানতে চাই তোমার নামটা কি, তোমার বাবার নামটা কি, আর তোমার মার নামটা কি? কি বাবা, তুমি যদি বলো আমার নাম রুমি সরকার, খোদার কসম এক থাপ্পড়ে বত্রিশটা দাঁতের মারি তোমার ফালাই দেবো আমি। এই পৃথিবীতে যে নামটা আছে এই নামটা কাল হাসরে চলবো না। আমার আল্লাহ কাল হাসরে বাহাত্তর কাতারে তিয়াত্তরটা ফেরকা হবে, উনসত্তর কাতার যাবে জাহান্নামী, তিন কাতারের লোক যাবে জান্নাতে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এক কাতার হবে, সেটা আমার পাগলের কথা। হ্যাঁ, আমার আল্লাহ কইব আনোয়র সরকার, রুমি সরকার, জালাল সরকার, অত সময় নাই, আমি তোমার টেস্ট করলাম, তুমি আমার ক্লাসে ভর্তি হইতে আইছো, আমি তোমার মাস্টার, তুমি আমার ছাত্রী, তুমি খালি কইবা তোমার নাম কি, তোমার মার নাম কি, তোমার বাবার নাম কি, তাহলে বুঝমার দূর চারখানা গান তোমার সাথে গাওয়ানো যায়। বৈদর তো যাই হোক, আমি একটা গান গাই, শিষ্য যদি জ্ঞানী হয় আমার গানটা বুঝবো।